বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু প্রশ্ন হলো, কেন ঠিক তাকেই বেছে নেওয়া হলো? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যিনি আওয়ামী লীগ সরকারের সময় 3 বছর ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাকে কেন এই গুরুত্বপূর্ণ পদে বসাতে চলেছেন ট্রাম্প? ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা খুব কাছ থেকে দেখেছেন। শুধু তাই নয়, তৎকালীন আওয়ামী লীগ সরকারের কয়েকজন মন্ত্রীর সঙ্গেও তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য কি? চলুন বিশ্লেষণ করি। প্রথমে পরিচয় করে নিই ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে। তিনি একজন পেশাদার মার্কিন কূটনৈতিক। 2002 সালে ফরেন সার্ভিসে যোগ দেওয়ার পর থেকে বিশ্বের বিভিন্ন কৌশলগত জায়গায় দায়িত্ব পালন করেছেন। তার কাজের তালিকায় বেশ দীর্ঘ। ঢাকার মার্কিন দূতাবাসে রাজনৈতিক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন। ম্যানিলায় অর্থনৈতিক বিভাগে, রিয়াদ ও সান সালভাদরে কূটনৈতিক দায়িত্ব পালন করেছেন। এমনকি উত্তর কোরিয়া নীতি ও সাইবার কূটনীতিক হিসেবেও কাজ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, তিনি 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় কর্মরত ছিলেন। ঢাকায় দায়িত্ব পালনকালে তিনি মূলত রাজনৈতিক বিশ্লেষণ ও কূটনৈতিক যোগাযোগের কাজ করতেন। আওয়ামী লীগ সরকারের সঙ্গে যেমন সম্পর্ক রেখেছেন, তেমনি বিরোধী দল ও নাগরিক সমাজের সঙ্গেও যোগাযোগ বজায় রেখেছিলেন। তখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তপ্ত। মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের সমালোচনা, ডিজিটাল সিকিউরিটি আইন নিয়ে বিতর্ক আর ভিসা নীতি নিয়ে টানাপোড়েন চলছিল। এই পরিস্থিতির ভিতরে থেকেই ক্রিস্টেনসেন কাজ করেছেন। অতএব বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, প্রশাসনিক চ্যালেঞ্জ এবং কূটনৈতিক ভারসাম্য সবকিছুই তিনি পরিচিত। এখনই আসল প্রশ্ন, কেন Brent Christensen? প্রথমত, তিনি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জানেন। নতুন কাউকে পাঠালে যে সময় লাগতো তার ক্ষেত্রে তা লাগবে না। দ্বিতীয়ত, তার সামরিক ও কৌশলগত অভিজ্ঞতা। বৈদেশিক নীতি উপদেষ্টা হিসেবে কাজ করে তিনি বড় শক্তিগুলোর সামরিক প্রতিযোগিতা সম্পর্কে ধারণা পেয়েছেন। তৃতীয়ত, কংগ্রেসের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে তার, ফলে ওয়াশিংটনের ভেতরে বাইরে সমন্বয় করতে তিনি দক্ষ। আর চতুর্থ, ভাষাগত দক্ষতা এবং অভিজ্ঞতা। অতএব যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশে শক্ত বার্তা পাঠাতে চায়, তাহলে ক্রিস্টেনসেনই হতে পারেন সঠিক পছন্দ। এর বাইরে আরও কিছু কৌশল থাকতে পারে ট্রাম্পের, যেমন চীনের প্রভাব প্রতিহত করা, ভারত ও বাংলাদেশের মধ্যে ভারসাম্য রক্ষা করা, মার্কিন বিনিয়োগ ও বাণিজ্য বাড়ানো, মানবাধিকার ও গণতন্ত্রের নামে রাজনৈতিক চাপ বজায় রাখা এবং রোহিঙ্গা ইস্যুতে আঞ্চলিক কূটনীতি এগিয়ে নেওয়া।
সবকিছু মিলিয়ে বলা যায়, ওয়াশিংটন বাংলাদেশের উপর তার প্রভাব আরও সুসংহত করতে চাইছে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র ও মানবাধিকার অগ্রাধিকার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত। ব্রেন্ট ক্রিস্টেনসেন যখন রাজনৈতিক কাউন্সিলর ছিলেন, তখন তার রিপোর্টগুলো ওয়াশিংটনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, যা পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি বা মানবাধিকার সংক্রান্ত বিবৃতিতে প্রভাব ফেলেছে বলে ধারণা করা যায়। ব্রেন্ট ক্রিস্টেনসেন যখন ঢাকায় রাজনৈতিক কাউন্সিলর ছিলেন, তখন তিনি কী ধরনের কাজ করতেন? ব্রেন্ট মূলত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, নির্বাচন, মানবাধিকার সুরক্ষা, সুশীল সমাজের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করতেন আর সেসব তথ্য ওয়াশিংটনে পাঠাতেন, যাতে মার্কিন প্রশাসন বুঝতে পারে স্থানীয় রাজনৈতিক পরিস্থিতি কোথায় যাচ্ছে। এছাড়া সরকার ও বিরোধী দলের সঙ্গে যোগাযোগ রাখতেন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং প্রধান বিরোধী দল বিএনপির উভয়ের সঙ্গে নিয়মিত বৈঠক করতেন। তাদের অবস্থান, পরিকল্পনা এবং বিবাদ সম্পর্কেও হালনাগাদ তথ্য যেমন রাখতেন, তেমনি নীতিগত প্রভাব খাটানোর চেষ্টা করতেন। বিশেষ করে মানবাধিকার, গণতন্ত্র, শ্রমনীতি বা নির্বাচনের মতো বিষয়গুলোতে মার্কিন অবস্থান জানাতেন। শুধু তাই নয়, কূটনৈতিক চাপ প্রয়োগের ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা রাখতেন। সিভিল সোসাইটি ও মিডিয়ার সঙ্গে যোগাযোগ রাখতেন ব্রেন্ট। এছাড়া এনজিও, শ্রমিক সংগঠন, সংবাদ মাধ্যম, বিশ্ববিদ্যালয়, থিঙ্ক ট্যাঙ্ক এসব জায়গার সঙ্গে সম্পর্ক রেখে তথ্য সংগ্রহ করতেন তিনি। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের সঙ্গে কতটা গভীর যোগাযোগ ছিল ব্রেন্ট ক্রিস্টেনসেনের? আসলে মার্কিন দূতাবাস সব সরকারের সঙ্গেই কাজ করে। ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় থাকাকালে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মন্ত্রী, উপদেষ্টা এবং সংসদ সদস্যের সঙ্গে তার বৈঠক হওয়া অস্বাভাবিক নয়। ব্রেন্ট ক্রিস্টেনসেন যখন ঢাকায় রাজনৈতিক কাউন্সিলর ছিলেন, অর্থাৎ 2019 থেকে 2021 সালের সময়ে ঘটে যাওয়া বিভিন্ন রাজনৈতিক ঘটনাগুলো পর্যবেক্ষণ করলে তার কাজের সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আপনিও বুঝতে পারবেন ব্রেন্ট কোন পরিবেশে কাজ করেছেন এবং মার্কিন দূতাবাস কী ধরনের বার্তা পাঠিয়েছেন। চলুন ধারাবাহিকভাবে সেসব বিষয়গুলো জেনে নেই। ব্রেন্ট ক্রিস্টেনসেন 2019 সালে ঢাকার মার্কিন দূতাবাসে এসে কাজ শুরু করেন। 2019 সালে আওয়ামী লীগ সরকারের ডিজিটাল সিকিউরিটি আইন নিয়ে তখন বিতর্ক চলছিল। আন্তর্জাতিক মহল, বিশেষ করে যুক্তরাষ্ট্র, উদ্বেগ প্রকাশ করে যে এই আইন সংবাদপত্র ও মত প্রকাশের স্বাধীনতার জন্য হুমকি। দূতাবাস থেকে নিয়মিত বিবৃতি আসত বাংলাদেশের গণমাধ্যম ও নাগরিক অধিকার সুরক্ষার আহ্বান জানিয়ে। এখানে শেষ নয়, গার্মেন্টস খাতে শ্রমিক অধিকার, ইউনিয়ন কার্যক্রমে বাধা ইত্যাদি নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বেগ জানায়। ক্রিস্টেনসেন রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে এই বিষয়গুলো নিয়ে সরকার ও বিজিএমই এর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। 2020 করোনা মহামারী সংকটে পুরো বিশ্ব।
কোভিড-19 মহামারী মোকাবেলায় করছিল আওয়ামী লীগ সরকার। এ সময় মার্কিন দূতাবাস ত্রাণ ও সহায়তা ঘোষণা করে। ওই বছরই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধিরা অংশ নেয়। এটি ছিল রাজনৈতিকভাবে সংবেদনশীল সময়, যেখানে ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে দূতাবাস আনুষ্ঠানিক ঘনিষ্ঠতা বজায় রাখছিল। যদিও মানবাধিকার ইস্যু, বিশেষ করে নিখোঁজ ও গুমের ঘটনা, নিরাপত্তা বাহিনীর কর্মকাণ্ড নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করছিল। 2021 সালে ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রসহ একাধিক দূতাবাস নির্বাচন পর্যবেক্ষণ করে। Brent Christensen আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস এবং বিএনপির প্রার্থী তাবিথ আওয়ালের সঙ্গে সাক্ষাৎ করেন। নির্বাচন শেষে মার্কিন দূতাবাস জানায়, ভোটের পরিবেশ নিয়ে উদ্বেগ থাকলেও বাংলাদেশের গণতন্ত্রে অংশগ্রহণই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্রম অধিকার রক্ষা না হলে বাণিজ্য সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বাংলাদেশকে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র। এ সময় রাজনৈতিক কাউন্সিলর হিসেবে ক্রিস্টেনসেন শ্রমনীতি সম্পর্কিত আলোচনায় সক্রিয় ছিলেন। পাশাপাশি 2001 সালে রোহিঙ্গা শিবিরে অগ্নিকাণ্ড এবং সহিংসতা আন্তর্জাতিকভাবে আলোচিত হয়। যুক্তরাষ্ট্র এই সংকটে বাংলাদেশকে সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দেয় এবং একই সঙ্গে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে অবস্থান নেয়। আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন Brent Christensen. সেই সময়ের পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul মোমেনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ব্রেন্টের। নির্বাচন, মানবাধিকার, রোহিঙ্গা ইস্যু নিয়ে তার সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে। দূতাবাসের রাজনৈতিক কাউন্সিলর নিয়মিত যোগাযোগ রাখতেন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গেও। মার্কিন রাষ্ট্রদূত ও ডেপুটি চিফ অফ মিশনের মতো উচ্চপদস্থ কূটনীতিকরা সরাসরি সাক্ষাৎ করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তবে রাজনৈতিক কাউন্সিলের স্তরে তার সাক্ষাৎ হতো প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও মন্ত্রীদের সঙ্গে। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত HT ইমামের সঙ্গে নির্বাচন ও রাজনৈতিক সংলাপের সময় ব্রেন্টের যোগাযোগ ছিল। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা গওহর রিজভীর সঙ্গে যোগাযোগ ছিল ব্রেন্ট ক্রিস্টেনসেনের। ব্রেন্ট ক্রিস্টেনসেনের প্রোফাইল ও অভিজ্ঞতা তাকে বাংলাদেশের জন্য কৌশলগত রাষ্ট্রদূত হিসেবে উপযুক্ত করে তোলে। যদি তিনি সত্যি ঢাকায় আসেন, তাহলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ক নতুন মাত্রায় প্রবেশ করবে, যেখানে রাজনৈতিক চাপ, অর্থনৈতিক স্বার্থ আর আঞ্চলিক কৌশল একসঙ্গে মিশে যাবে। এখন প্রশ্ন হলো, ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগ কি বাংলাদেশের জন্য ভালো হবে, নাকি নতুন চাপ তৈরি করবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।